সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, পূর্বের ভিডিওতে আপনারা যেই পাম্প মোটর দেখতে পেয়েছিলেন আর এফ এল এর, ওটার পাম্পে লিকেজ হয়ে যাওয়ার কারণে আমরা বডি চেঞ্জ করেছিলাম। পরবর্তীতে সেটি লেথ মেশিনের মাধ্যমে কাটিং করে পাম্প চেঞ্জ করে মিলিয়েছিলাম, কিন্তু এটা যে ওয়াটার সিলটা চেঞ্জ করার ক্ষেত্রে এটা কিন্তু অনেক প্যারা দিয়েছিল। দুই দুইবার এটা জায়গায় গিয়ে লাগানো হয়েছিল, আবার খুলে আনা হয়েছিল। ওয়াটার সিলে খুব বেশি প্রবলেম করছিল। তো আমরা সবশেষে যে সিদ্ধান্ত নেই সেটা হচ্ছে এটা একেবারে ভালো মানের একটা ওয়াটার সিল আলাদা কিনে কম বেশি, তারপর আমরা আমাদের দোকান থেকে ফুললি ফুল প্রেশার দিয়ে চেক আপ করে তারপর সেটা ডেলিভার করব। সেটা করেছিলাম। দেখেন, প্রথমত সেটা হচ্ছে আমরা একটা পাইপ নিয়েছিলাম। পাইপটা যদি একটু ছোটো ছিল, দুই পাশ থেকে কেটে নিয়েছিলাম, কেটে প্যাচ কেটেছিলাম আর কি, মানে থ্রেডটা কেটে দুই পাশ থেকে আমরা প্রথমত এটা মোটর পাম্প মোটর উপরের সাইডে লাগাই। আগে যে সিস্টেমগুলো ছিল আমরা ধাপে ধাপে এগুলো চেঞ্জ করি, যাতে করে কোনো দিক থেকে পানিটা লিক করে বের হতে না পারে, যাতে একটা প্রেশার, ভারসাম্য একটা প্রেশার মোটরের উপর ক্রিয়েট করতে পারে, যাতে করে আমাদের ওয়াটার সিল সেট আপটা কতটুকু শক্তিশালী হলো, কতটুকু ভ্যালুয়েবল হলো সেটা দেখার জন্য। তো দেখতে থাকেন, আশা করি পুরো ভিডিওতে আশা করি বুঝতে পারবেন। দেখেন, প্রথমত আমরা পাইপ লাগিয়েছি, এরপর নিচে একটা প্লাগের মাধ্যমে সেটা অফ করে দিব। তার আগে পানি দিয়ে লোড করে নিতে হবে। তো আমরা কিন্তু ভেতরে অলরেডি পানি দিচ্ছি। পাত দেওয়ার ক্ষেত্রে পাম্প কিন্তু প্রায় লোড হয়ে আসছে। দেখেন, যখন পাম্পটা লোড হয়ে যাবে এবং পাইপ সহকারে একেবারে লোড করে দিব। লোড করে দেওয়ার পর আমরা মোটরটি রান করে চেক আপ করবো ইনশাল্লাহ। সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। আর নতুন দর্শক যারা, তাদের প্রত্যেক প্রত্যেক আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। যারা বরাবর ফেসবুক থেকে জয়েন্ট হন এবং ভিডিও দেখেন, প্রত্যেকের কাছে আবেদন থাকবে, রিকোয়েস্ট থাকবে, ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন এবং আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন, আমার ক্ষেত্রে নিচে নিচের দিক থেকে পাম্প কিন্তু ফুলি ফুল লোড হয়ে গেছে। এখন উপর পাইপে যতটুকু খালি অংশ এবার করে দিয়েছি। এখন আমরা ইলেকট্রিক লাইন লাগিয়েছি অলরেডি। দেখেন, মোটরটা রান করব এবং উপরের দিক থেকে চাপ দিয়ে ধরে প্রেশার ক্রিয়েট করে দেখবো এটা কতটুকু চাপ নিতে পারে এবং কোনো কারণে বা কোনোভাবে আবারও ওয়াটার সিল লিকেজ হয় কিনা সেটা একশো পার্সেন্ট চেক আপ করে ডেলিভারি করবো। কারণ যেহেতু দুই দুইবার এটাতে কমপ্লেন এসেছে, তৃতীয়বারের মতো যদি আমরা আবারও ধরা আবারও আমাদের বদনাম হয় তাহলে মান সম্মান থাকবে না। যাই হোক, চেক আপ শেষ। এবার দেখেন দ্বিতীয় অংশ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পামোটরটা নিজেরাই সরজমিনে পার্টির যেই আমার যে বাসা, বাসায় চলে গিয়েছি, চলে গিয়ে নিজেরা সেট আপ করে দিয়ে আসছি সম্পূর্ণ। দেখেন, আমরা নিজেরা নিজের হাতে লাগিয়ে পানি লোড করে মোটরটা রান করে চেক করে বুঝিয়ে দিয়ে আসি। দেখেন পাম্প বর্তমানে বিন্দুমাত্র কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট ওকে আছে, রানিং আছে, কোনো সমস্যা নেই, পানি ঘামানো নাই, পুরোপুরি বুঝিয়ে দিয়ে তারপর আসতে দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। তো এই ধরনের জটিল সমস্যা মাঝে মধ্যে কিন্তু কিছু কিছু পাম্পে হয়, সেটা হচ্ছে পাম্প চেঞ্জ করার ক্ষেত্রে অথবা মাঝে মধ্যে এমন কিছু কমন মোটর পাম্প মোটরের মধ্যে পড়ে যায়, সেটা হচ্ছে ওয়াটার সিলগুলো মাঝে মধ্যে খাপে খাপে মেলে না। তো সেক্ষেত্রে অনেক প্যারা দেয়, অনেকে ধৈর্য হারিয়ে ফেলেন, অনেকে রাগের বসে এবং জিদ্দের উপর পাম্প মোটরটা চেঞ্জ করে ফেলেন। এটা কেউ করবেন না, সব কিছুরই সমাধান থাকে। মাঝে মধ্যে যদি বিপদ আসে বা ঝামেলা হয়, হয়তো বা একটু বেশি প্যারা দেয়, কিন্তু দিন শেষে চেষ্টার মাধ্যমে কিন্তু অবশ্যই সফলতার মুখ কিন্তু দেখা যায়। দেখতে পাচ্ছেন আমরা মোটরটা কিন্তু মোটামুটি লাগিয়ে ফেলেছি, পানি দেওয়া শেষ। এবার আমরা জাস্ট রান করে দেখব কোনো দিক থেকে পানিটা লিক করে কিনা। পানি আসলে আর কিছুটা বাকি ছিল, যেটা উপর দিয়ে দিয়ে লোড করে নিচ্ছি। নিচের দিক থেকে দেওয়াটা এতটা সহজ ছিল না, কিছুটা কঠিন ছিল। তাই দেখেন পানিটা যখন শেষ হয়ে যাবে আমরা মোটরটা রান করে দেখাবো, দেখবেন আশা করি পুরোপুরি পুরোপুরি ভিডিও যদি দেখেন আশা করি অবশ্যই আপনাদের প্রত্যেকের উপকারে আসবে। এবং এরকম সমস্যা যাদের হবে আমাদের এরিয়াতে যারা আছেন, যদি গ্যারান্টি সহকারে মানসম্মত দেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফেসবুক পেজ বলেন, তারপর ইউটিউব চ্যানেল বলেন, প্রত্যেকটা জায়গায় প্রোফাইলের মধ্যে কিন্তু দোকানের নাম সহকারে এবং প্রোপাইটরের নাম সহকারে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। যোগাযোগের মাধ্যমে আমাদের এরিয়া ভিত্তিক কাস্টমার যারা আছেন, যদি উন্নত মানের সার্ভিস, ভালো সেবা পেতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস সেন্টারে চলে আসবেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন। এবং বিশেষ করে ফ্যান থেকে মোটর থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা পণ্যের যদি কেউ কয়েল রিওয়াইন্ডিং করান, কয়েল বাধাই করান, আমরা কিন্তু গ্যারান্টি সহকারে এবং নিশ্চিন্তে চালাতে পারে এরকম একটা সার্ভিস আমরা প্রদান করে থাকি। আমাদের ওয়ারেন্টির মধ্যে যদি শর্তের বাহিরে এমনি এমনিতে কয়েলটা নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, আমরা কিন্তু কোনো অর্থ প্রদান করে থাকি না অথবা গ্রহণ করি না। সেক্ষেত্রে একশোতে একশো আমরা কিন্তু ফ্রি সার্ভিস দিয়ে থাকি যদি ওয়ারেন্টি জিনিসটা প্রযোজ্য থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।